নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে চিকেন রোস্ট বানিয়ে দেখাবো। এই চিকেন রোস্ট বানানোর জন্য এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস উইথ বোন। ভালো করে ধুয়ে জল চেপে চেপে তুলে নিয়েছি। এবার ম্যারিনেট করে ফেলবো। একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে দই আর মশলা একসাথে মেখে ফেলবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এই ছোট হাতার এক হাতার Tok doi. দইটাকে একটু ফেটিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। এখানে 300 গ্রাম চিকেন আছে, বুঝে নুনটা দিতে হবে। হাফ চামচের একটু বেশি নুন দিলাম। হলুদ পাউডার, সামান্য একটু রেড চিলি পাউডার, দেব জিরে পাউডার, খুব সামান্য পরিমাণ করেই দেব। ছোট্ট চামচের এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার। এবার দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর 6টা 7টা গোলমরিচ দানা একসাথে একটু দানা দানা করে বেটে নিয়েছি। এইভাবে বেটে নিতে হবে, ছাড়া ছাড়া করে সব দিয়ে দিচ্ছি। এই সময় এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে দইটা মিক্সড করে ফেলবো। এবার দিব ধুয়ে রাখা চিকেনগুলো। এবার হাত দিয়ে মেখে আধ ঘন্টা ওয়েট করব। চিকেন ভালো করে মাখা হয়ে গেছে। এবার আধ ঘন্টা একটু ঢেকে রেখে দেবো। চিকেন ম্যারিনেট হতে হতে কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা সাদা জিরে, একটা তেজপাতা, হাফ চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে, কিছু কারি পাতা। এবার এই সমস্ত মশলাটা একটু ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব। চিকেনের পরিমাণ বুঝে মশলাগুলো নিয়ে নিতে হবে, কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে হবে। মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে মিহি করে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এবার আবার গ্যাস অন করে কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ মতো রিফাইন অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, আর দেবো এর মধ্যে একটা ছোট কারি পাতার ডাল। হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, একটু নরম হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে গেলে সমস্ত ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনগুলো, মেখে রাখা চিকেন। সব মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে পরিষ্কার করে। এই সমস্ত চিকেনটা পেঁয়াজের সাথে মিক্সড করে কন্টিনিউ নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তাহলে কষানো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এইভাবে কষাতে কষাতে চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এবার ঢেকে রাখবো। খুব ভালোভাবে চিকেন সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেব না। এইভাবে চিকেনটা সেদ্ধ করে নিতে হবে। এইভাবে একবার কি দুবার ঢাকা খুলে ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া দিলেই চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কুক হয়ে যাবে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এই সব মশলাটা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্সড করে ফেলবো।
ব্যাস, রেডি হয়ে গেল চিকেন রোস্ট। অসাধারণ টেস্ট হয়েছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে প্লেটে তুলে নেব। সমস্ত চিকেনের গায়ে এইভাবে মশলা লেগে থাকবে।
এইভাবে চিকেন রোস্ট বানিয়ে গরম গরম রুটির সাথে কিংবা শুধু শুধুই স্যালাড বা সসের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.